শিক্ষণীয় একটি গল্প আমরা সবাই জানি, যেমন গাধা সৃষ্টি করার সময় সৃষ্টিকর্তা গাধাকে বলল, তোমাকে পঞ্চাশ বছর আয়ু দেওয়া হবে এবং তুমি পঞ্চাশ বছরের মধ্যে শুধু ঘাস খেতে পাবে, অন্য কিছুই খেতে পাবে না। তোমাকে মানুষের বোঝা টানতে হবে বা বোঝার বহন করতে হবে। তো গাধা তখন সৃষ্টিকর্তাকে বলল যে, সৃষ্টিকর্তা, আমি পঞ্চাশ বছর বাঁচতে চাই না, আমি বিশ বছর বাঁচতে চাই। তো সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলো। এর পরবর্তীতে কুকুরকে বলা হলো, তোমাকে ত্রিশ বছর আয়ু দেওয়া হবে এবং তিরিশ বছর তুমি মানুষের বিশ্বাস, অত্যন্ত বিশ্বাসী হিসেবে থাকবে। তো কুকুর বলল যে, সৃষ্টিকর্তা, আমি এত বছর বাঁচতে চাই না। তো কুকুর তখন বলল যে, আমি পনেরো বছর বাঁচতে চাই। তো সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলো। এরপরে বানরকে দেওয়া হল, বলা হলো, তোমাকে বিশ বছর আয়ু দেওয়া হবে, তুমি এই গাছ থেকে ও গাছ ঘুরে বেড়াবে এবং মানুষকে বিনোদন দিতে পারবে এবং তুমি বিভিন্ন ধরনের ফল, কলা, লতাপাতা এগুলো খেয়ে জীবন ধারণ করবে। তো <clears throat> বানর বলল যে, সৃষ্টিকর্তা, আমি বিশ বছর আয়ু চাই না, আমি দশ বছর আয়ু চাই। তো সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলো। তো পুরুষ মানুষ যখনকে সৃষ্টি করা হলো, পুরুষ মানুষকে বলা হলো, তোমাকে বিশ বছর আয়ু দেওয়া হলো। তো পুরুষ মানুষ সৃষ্টিকর্তাকে বলল যে, সৃষ্টিকর্তা, বিশ বছর তো অত্যন্ত কম হয়, তো আমাকে গাধা যেই তিরিশ বছর নিতে চায়নি সেই তিরিশ বছর, কুকুর যেই পনেরো বছর নিতে চায়নি সেই পনেরো বছর এবং বানর যেই দশ বছর নিতে চায়নি সেই দশ বছর দিয়ে আমাকে আয়ুটা বৃদ্ধি করা হোক। তো সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করা হলো, করলো। তো আসলেও পুরুষ মানুষ হিসেবে পুরুষ মানুষ একজন পুরুষ মানুষ বাঁচে বিশ বছর, পরবর্তী তিরিশ বছর সে পরিবারের বোঝা বহন করে বা পরিবার গাধার মতো সে খাটে, পরিবারের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয় এবং পরবর্তী সময় সেই তিরিশ বছরের পরে সে পনেরো বছর কুকুরের মতো বিশ্বাসী হয়ে, কুকুর যেমন উচ্ছিষ্ট অংশটুকু খেয়ে জীবন ধারণ করে, তো অনুরূপভাবে সন্তান সন্তানাদির উচ্ছিষ্ট অংশ, ছোট সন্তান বড় বিভিন্নভাবে তাদের থেকে বিভিন্ন খাবার খেয়ে বা বিশ্বাসী হয়ে বসবাস করে। এবং পরের যেই দশ বছর সেগুলো দেখা যাচ্ছে বানরের মতো জীবন ধারণ করে। বানর যেমন এ ডাল থেকে ও ডাল ঘোরাফেরা করে, মানুষকে আনন্দ দেয়, তো সেই বৃদ্ধ বয়সেও সেই মানুষগুলো এভাবে জীবন ধারণ করে। তো আমরা এই গল্পটি থেকে একটি শিক্ষা লাভ করতে পারি যে, যদিও গল্পটি কল্পনার মধ্যে বলা একটি গল্প। বাস্তবতা বা বাস্তবে এই ধরনের কোনো ঘটনা ঘটেও নি। সাধারণত রূপক গল্পগুলো এভাবেই তৈরি করা হয়। আমাদের দেশের বা এই গল্পটি যিনি তৈরি করেছেন বা এই গল্পটি যিনি বলেছেন, তিনি পুরুষ মানুষকে নিয়ে গল্পটি বলেছেন মূলত। এবং বর্তমান সময়ে বা নারী পুরুষ উভয়ের জন্যই বিভিন্ন ধরনের কর্মব্যস্ততা বা বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে এবং ঘটনাটি মেয়েদের ক্ষেত্রেও তাই হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এই ঘটনা থেকে আমরা শিখতে পারি।